নমস্কার শ্রোতা বন্ধুরা আজ ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে একটি নতুন গল্প নিয়ে এসেছি আজকের গল্পের নাম নতুন সিংহ আসুন গল্পটি শোনা যাক এবার পুজো কবে হবে ঠাকুমা সাত বছরের খোকন এসে জিজ্ঞেস করলো তার ঠাকুমাকে ঠাকুরমা চোখে চশমা দিয়ে সেলাই করছিলেন কি যেন একটা সেলাই দিয়ে চোখ না তুলেই জবাব দিলেন এবার পুজো হবে না হবে না কেন মা দুর্গা আসবেন না আসবেন না কেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না খোকন পুজোর সময় কত জামা কাপড় হবে থিয়েটার হবে পাড়ায় মা দুর্গা আসবেন না তা কি হতে পারে কখনো মা দুর্গা আসবেন না বলো কি তুমি ঠাকুমা কিসে চড়ে আসবেন তিনি কেন সিংহে চোড়ে, চড়ে মাংসরদার দাম আজকাল সিংহ খাবে কি মা দুর্গার অত পয়সা নেই আমরা চাদা দেব সবাই তো কত চাদা দিতে পারিস তোরা মা দুর্গার সিংহ কি যে সে সিংহ অনেক মাংস চাই তার কত অনেক মা দুর্গা হলেন শক্তি তাকে বয়ে আনে যে শক্তি সে কি যে সে সিংহ কিছুক্ষণ চোখ বড় বড় করে দাঁড়িয়ে থেকে খোকন বলে মা দুর্গায় এরোপ্লেনে আসতে পারেন না না সিংহ ছাড়া আর কিছুতে চড়েন না হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল খোকন মহা মুশকিল তো খানিক্ষণ দাঁড়িয়ে থেকে এক ছুটে চলে গেল সে পাশের ঘরে ঠাকুমা মুখ টিপে হাসলেন একটু আধ ঘন্টা পরে ফিরে এলো খোকন ঠাকুমা আমি দুর্গাকে পিঠে করে বয়ে আনব এই দেখো সিংহ সেজেছি ঠাকুমা ঘাড় ফিরিয়ে দেখলেন খোকন কালি দিয়ে প্রকাণ্ড গোপ করেছে ঝাঁকড়া উলের টুপিটা মাথায় পরে কেশর করেছে হামাগুড়ি দিয়ে ঘাটটা উঁচু করে রেখেছে বীর বিক্রমে ঠাকুমার সঙ্গে চোখাচোখি হতেই খোকন বলে উঠল। গাঁ, গা গাঁক হেসে ফেললেন ঠাকুমা পর মুহূর্তে স্নেহ উতলে উঠল তার চোখে দুই চোখে বলেন হ্যাঁ তুই যদি মা শক্তিকে পিঠে করে বয়ে আনিস আনতে পারিস নিশ্চয় তিনি আসবেন উৎসাহিত হয়ে খোকন বলে আমাকে খেতে দিতে তো কোনোই খরচাই লাগবে না নয় ঠাকুমা আমি তো ঘরেই খাব তা তো ঠিকই আবার সেলাইয়ে মন দিলেন তিনি আচ্ছা ঠাকুমা মা দুর্গা তো কৈলাসে থাকে না কৈলাস কোথায় হিমালয় পাহাড়ে অনেক উঁচুতে হ্যাঁ অনেক উঁচুতে হ্যাঁ তাহলে সেখানে যাব কি করে আমি ভেবে চিনতে উপায় বার করলেই হবে একটা এখন তুমি একটু শো দেখি নিজের পাশে টেনে নিয়ে শোয়ালেন তাকে আচ্ছা ঠাকুমা একটি কথা না আগে ঘুমো তারপর কৈলাসে যাবার ব্যবস্থা করা যাবে খোকন চুপটি করে শুয়ে রইল তারপর ঘুমিয়ে পড়ল ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখল পাহাড়ের পর পাহাড় পেরিয়ে অরণ্যের পর অরণ্য পার হয়ে সে চলেছে মা দুর্গাকে আনতে সত্যিই যেন সিংহ হয়ে গেছে সে ঘাড়ে গজিয়েছে কেশর চোখে জ্বলছে আগুন গায়ে হয়েছে অসীম শক্তি অরণ্য পর্বত লাফিয়ে লাফিয়ে পার হয়ে যাচ্ছে সে সামনে কোনো বাধা এলেই সিংহ গর্জন ডাক ছাড়ছে গাঁক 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 বন্ধুরা গল্পটি এখানেই শেষ হলো আপনারা গল্পটি শুনে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন